Hello my friends and follower and student, I am Doctor R.P. Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা আসে সেই সমস্যার চিকিৎসা করে থাকি এবং সুগার সম্পর্কে সুগারের অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্য আমি বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি, যার ফলে আগামী দিন এই সুগার থেকে মানুষ যাতে নিষ্কৃতি পায় এবং সুগারের যে সাইড এফেক্ট, সুগার থেকে যে অন্যান্য সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলির থেকে যেন দূরে থাকতে পারে, তার জন্যে তাদের সুগার সম্পর্কে বিস্তারিত বর্ণনা, কেন হয়, এর সিমটমগুলি কী, এই সিমটম থেকে কী কী সমস্যার সম্মুখীন হতে পারে এবং তার থেকে কীভাবে নিষ্কৃতি পেতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি কাউন্সেলিং করে থাকি এবং সুগারের মিনিমাম ওষুধ দ্বারা তাদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। এই ভদ্রলোক, ইনি সুগারের রোগী, যদিও খুব বেশি সুগার নেই এনার, উনি খুব সচেতন সুগার বিষয়ে, সময় মতো ওষুধ খাওয়া এবং ট্রিটমেন্টের মধ্যে থাকা এবং শরীর সম্পর্কে সচেতন থাকা এনাদের প্রতিদিনের অভ্যাস। সুতরাং দৈনন্দিন যে এক্সারসাইজ করার সেটা ওনারা করেন। এই ভদ্রমহিলা ইনি শারীরিক যে বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে ইনি কষ্ট পাচ্ছিলেন, তারপরে আমার কাছে এসে কিছুটা নিরসন করতে পেরেছি আমার এই MDL থেরাপির মাধ্যমে, কিছুটা এক্সারসাইজ এবং কিছুটা মেডিসিন ইত্যাদির ফলে। কেমন আছেন আপনি একটু বলুন।
এখন ভালোই আছি আপনার ওষুধ খেয়ে।
এর আগে কেমন ছিলেন?
আগে তো খুব খারাপ ছিলাম।
কি কি কেমন কষ্ট হতো?
খুব যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, যন্ত্রণা সহ্য করতে পারতাম না। আপনার ওষুধ খেয়ে ভালোই আছি।
তা এইভাবে ওষুধ দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ আছে, যে সমস্ত ওষুধগুলি খুব সহজেই ব্যথাকে নিরসন করতে পারে, কিন্তু আমার এই MDL থেরাপির মাধ্যমে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় তাতে করে ওষুধের যে সাইড এফেক্ট সেটা থাকবে না, কারণ আমি এখানে তার প্রয়োজন অনুসারে ট্রিটমেন্ট দিয়ে থাকি। এই ভদ্রমহিলাকে যে ওষুধটা আমি দিলাম এবং যেটা দিয়েছিলাম তার ফলস্বরূপ উনি যা বললেন, এনাকে আমি দিয়েছিলাম কস্টিকাম 200। আজকে আমি এটা পোটেন্টাইজড করে এই কস্টিকাম আবার প্রেসক্রাইব করলাম। উনি ভালো আছেন, সুতরাং ওষুধ পরিবর্তন করার কোনো প্রয়োজন আমি মনে করছি না আপাতত। এটাকে পোটেন্টাইজড করে আবার কিছুদিনের জন্য এটা কন্টিনিউ করতে বললাম। তাহলে সুগার এবং ব্যথা এই দুটো বর্তমানে ভয়াবহ রূপ নিচ্ছে এবং এই ব্যথার ওষুধ, ব্যথা কমাবার জন্যে সাধারণ মানুষ ছুটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধরনের ওষুধপত্র খাচ্ছে, বিভিন্ন ধরনের চিকিৎসক যারা হয়তো নিজেরা বুঝে বা না বুঝেই এমন কিছু কিছু ওষুধ প্রয়োগ করেন, তারা ভাবেন না যে এই ওষুধটা খাওয়ার পরে পরবর্তীতে তার কী হবে। কারণ ওষুধ প্রয়োগ করার সময় যদি সেই পেশেন্টকে নিজেদের মানুষ, নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের মতো না ভাবা যায়, তাহলে ওষুধের ক্ষেত্রে কিন্তু আমি যে কোনো ওষুধ প্রয়োগ করতে পারি, কিন্তু সেই ওষুধ প্রয়োগ করা হবে না যাতে করে সাইড এফেক্ট কম বা যে সমস্তগুলি না হলে না, তার সঙ্গে একটু কথা বলা, তাকে বুঝিয়ে দেওয়া, ব্যথা ওষুধ খেয়ে নয়, তার এক্সারসাইজ, তার যোগা বা খাদ্য খাবারের মধ্যে কিছু সমস্যা, এমন কিছু কিছু খাদ্যগুণ সম্পূর্ণ খাদ্য খাবার খেতে হবে যেগুলিতে তার অন্যান্য সমস্যাগুলিও ধীরে ধীরে দূরীভূত হবে। এইভাবেই আমি এনার ফ্যামিলির প্রায় প্রত্যেককেই বা আত্মীয় স্বজনদের অনেককেই আমি ট্রিটমেন্ট করেছি বা করছি, তাতে করে আমি ওনাদেরকে অনেকটাই স্বস্তির দিকে আনতে সক্ষম হয়েছি। কি বলেন আপনার?
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে এনার এইগুনা, এই যে ব্যায়ামগুনা, যোগগুনা, যেগুনা যোগেগুনা করায়, সেগুলো খুবই সুন্দর। আর ও থেকে আমি অনেক সুস্থ আছি আগেকার থেকে। আগের থেকে বহু সুস্থ আছি।
সুস্থ
আমি তো প্রচণ্ড সুগারে ভয় করতাম যে সুগারে হয়তো আমি হয়ে যাবে, আমি বাঁচবো না, কিন্তু এখন দেখছি ওইগুনা আর ভয় নেই।
না, আর কোনো ভয় নেই। সুগার, আপনার সুগারকে ভয় নয়, সুগারকে জয় করতে হবে, এই মন্ত্র নিয়েই আমাদের আগাতে হবে। আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ। আপনাদের অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম। নমস্কার।
ভালোই।